প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, Premteertha প্ল্যাটফর্মের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এর আগের ভিডিওটিতে একটি শহরের বড় একজন আস্তিক এবং বড় একজন নাস্তিক ব্যক্তির একটি গল্প আলোচনা করেছিলাম। তো আস্তিক এবং নাস্তিকের ব্যাপারটি কি? নাস্তিকেরা বলতে চাচ্ছে যে স্রষ্টাকে পরীক্ষাগারে সবার সামনে যেদিন এনে প্রমাণ করা যাবে, সবাই যখন দেখবে তখন স্রষ্টার অস্তিত্ব বিশ্বাস করা যাবে। তার আগ পর্যন্ত স্রষ্টার অস্তিত্ব আমরা বিশ্বাস করি না, প্রমাণ নেই সেজন্য আমরা বিশ্বাস করি না। কিন্তু স্রষ্টার অস্তিত্ব এভাবে কোনোদিন পরীক্ষাগারে নিয়ে সবার সামনে উন্মোচিত করা যাবে না, সবাইকে কোনোদিন দেখানো যাবে না। কারণ এখানে একটা সূক্ষ্ম নিয়ম আছে। সেই নিয়মটা হলো বিজ্ঞান এবং ধর্ম দুইটা জিনিস দুই নিয়মে চলে। বিজ্ঞানের নিয়ম হলো, বিজ্ঞানের কাজ হলো যে কোনো একটা জিনিসকে এমন একটি জায়গায় নিয়ে আসা যে জায়গাতে আনলে সবাই সেই জিনিসটিকে দেখতে পারে এবং সবাই সেই জিনিসটির বৈশিষ্ট্যাবলী জানতে পারে, সবাই সেই জিনিসটাকে পর্যবেক্ষণ এবং পরীক্ষা নিরীক্ষা ইত্যাদি করতে পারে। এটা হলো বিজ্ঞানের কাজ। কিন্তু ধর্মের কাজ সেটি নয়। ধর্মের কাজ স্রষ্টার অস্তিত্ব প্রমাণ করা নয় বা বিজ্ঞানের মতো কোনো কিছুকে এনে পরীক্ষাগারে সবার সামনে সেই জিনিসের রহস্য উন্মোচন করা নয়। ধর্মের কাজ হলো আত্মশুদ্ধি, নিজে শুদ্ধ হওয়া। ধর্মের কাজ হলো মানুষকে এমন একটি জায়গায় নিয়ে যাওয়া, নিজেকে এমন একটি জায়গায় নিয়ে যাওয়া যেন নিজে নিজেকে জানতে পারে। বিজ্ঞানের কাজ হলো পদার্থকে একটি জায়গায় নিয়ে যাওয়া যেন সবাই পদার্থটি সম্পর্কে জানতে পারে। আর ধর্মের কাজ হলো মানুষকে বা নিজেকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যেখানে নিয়ে গেলে নিজেকে নিজে জানতে পারে। তো এটা হলো বিজ্ঞান এবং ধর্মের মূল পার্থক্য। এখন এই পার্থক্যটা যারা বুঝবে না তাদের সাথে ধর্মের ব্যাপারে আলোচনা করা উচিত নয়। কেউ যদি বলে যে বিজ্ঞানের মতো করে ধর্ম তো কোনো পদার্থ নয় বা স্রষ্টা তো কোনো পদার্থ নয়, স্রষ্টা তো অন্য একটি অক্সিজেন নাইট্রোজেনের মতো বা পানির মতো এমন একটা জিনিস নয় যে সবার সামনে এনে দেখিয়ে দিলে সবাই দেখে ফেললো এবং জেনে ফেললো, ওইরকম নয়। এক স্রষ্টার সাথে সম্পর্কের নিয়ম হলো তোমার নিজেকে শুদ্ধ হতে হবে, নিজে সংশোধন হতে হবে, নিজে পরম জ্ঞান লাভ করতে হবে, নিজের লোভ, হিংসা, অহংকার ও অন্য সকল বাসনা থেকে নিজেকে মুক্ত করে নিজে পরম শুদ্ধ হয়ে গেলে তখন স্রষ্টার সাথে তোমার সাক্ষাৎ হবে। এবং প্রত্যেকে যখন নিজে নিজে এভাবে পরম শুদ্ধ হতে থাকবে, তখন প্রত্যেকে নিজে নিজে স্রষ্টার সাথে সাক্ষাৎ পেতে থাকবে। এই পৃথিবীর ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, যারা এখন পর্যন্ত ধ্যানের মাধ্যমে কামিল হয়েছেন, যারা হেরা গুহায় অথবা হিমালয়ে অথবা কোনো গভীর জঙ্গলে বসে নির্জন বাস অবলম্বন করে পরমের পরম সাক্ষাৎ লাভ করেছেন, তারা সবাই একা একা কামিল হয়েছেন। এমন কোনো ইতিহাস নেই যেখানে 4-5 জন বা একদল মানুষ একসাথে পরমের সাক্ষাৎ লাভ করেছে, এমন কোনো ইতিহাস নেই। পরমের সাক্ষাৎ লাভ করার নিয়ম হলো তোমার নিজেকে শুদ্ধ করতে হবে, তোমার নিজে কামালিয়তের স্তরে উত্তীর্ণ হতে হবে, তোমার নিজে পরম জ্ঞানের স্তরে উত্তীর্ণ হলে তখন স্রষ্টার সাথে তোমার সাক্ষাৎ হবে। তো নাস্তিকেরা যে বলে যে পরীক্ষাগারে এনে সবার সামনে প্রমাণ করতে হবে এবং সবাইকে দেখাতে হবে, এটা কোনো নিয়ম হলো না। এই নিয়মটা হলো, কেউ যদি বলে যে আমার চোখ নেই, আমার নাক আছে, এখন নাক দিয়ে আমার পৃথিবীর সৌন্দর্য দেখাতে হবে, চোখ দিয়ে আমি দেখবো না, আমার চোখ নেই, সেই জন্য আমার নাক আছে, আমার নাক দিয়ে আমার পৃথিবীর সৌন্দর্য, নাক দিয়ে আমার লাল নীল রং, নাক দিয়ে আমাদের আলো অন্ধকার ইত্যাদি দেখতে হবে। এরকম দাবি করাটা যেরকম, স্রষ্টাকে পরীক্ষাগারে নিয়ে প্রমাণ করে সবার সামনে স্রষ্টার রহস্য উন্মোচন করার দাবি করাটাও এরকম। যাক, সেটা আমার আলোচনা নয়। আমি এখনো বলছি না নিশ্চিতভাবে যে প্রমাণ করা যাবে স্রষ্টা আছেন। আমি শুধু বলতে যাচ্ছি যে যারা বলেন যে স্রষ্টার অস্তিত্ব আছে এবং যারা ঝগড়াঝাটি করেন, যারা আস্তিক বলে নিজেকে প্রমাণ করেন, তাদের কথাটা মিথ্যা। আবার যারা নাস্তিক বলে নিজেকে প্রচার করেন, তাদের কথাটাও মিথ্যা। পরমের সম্পর্কে তুমি যা কিছু বলবে সবকিছু মিথ্যা হবে। পরমের সম্পর্কে তুমি সত্য বলতেই পারবে না, কারণ তুমি নিজে মিথ্যা। তুমি নিজে যেদিন সত্য হবে, তুমি নিজে যেদিন সত্য হবে সেদিন তুমি পরমের ব্যাপারে সত্যটা বলতে পারবে। তুমি নিজে সত্য না হয়ে, এই যে আগে বললাম যে তোমার নিজেকে এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে যেন তুমি নিজে নিজেকে জানতে পারো। তুমি যখন সেই স্তরে পৌঁছবে তখন তুমি যা বলবে তার সাথে পরমের দূরতম কিছু হলেও সম্পর্ক থাকবে, অথবা আরেকজনের জন্য এটা একটা ইশারা বা একটা দিক নির্দেশনাও হতে পারে। কিন্তু যখন তুমি নিজে সেই স্তরে উন্নীত হবে না, যখন তুমি নিজেকে ওইরকম একটা স্থানে নিয়ে যাবে না, তখন তুমি যত কিছুই বলো পরমের সম্পর্কে, তুমি যা কিছুই বলো না কেন তা মিথ্যা হবে। যেমন উদাহরণস্বরূপ একজন বলল যে পরমের অস্তিত্বে আমি বিশ্বাস করি, তো সে যে বিশ্বাস করে বলার সাথে সাথে একটা জিনিস পরিষ্কার হয়েছে যে সে কিছু জানে না, সে কিছু জানে না, সেজন্য আরেকজন থেকে শুনে বা কোথাও থেকে তথ্য সংগ্রহ করে সে বিশ্বাস করেছে। সে যদি জানতো তাহলে বিশ্বাসের প্রশ্নটা আসতো না। জানা এক জিনিস আর বিশ্বাস করা এক জিনিস।
বিশ্বাস করে মানেই হলো তার একটি গভীর অন্ধকার আছে, গভীর একটি অবিশ্বাস আছে বা গভীর একটি সন্দেহ আছে। কেউ যদি বলে যে আমি বিশ্বাস করি কালকে বৃষ্টি হবে, এর অর্থ হলো যে কালকে বৃষ্টি হওয়ার ব্যাপারে তার গভীর সন্দেহ আছে এবং গভীর অজানার একটি অন্ধকার আছে, এবং অন্ধকার আছে বলে সে বিশ্বাস শব্দটা বলেছে। আর যে জানবে সে বলবে যে কালকে বৃষ্টি হবে আমি জানি, সেখানে সে বিশ্বাস শব্দটি উচ্চারণ করবে না। তো যারা বলেছে বিশ্বাস করে, তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে পরমকে তুমি কিভাবে বিশ্বাস করো, সে বলবে যে পরম তো অসীম। তো তখন যদি বলা হয় অসীম তুমি কিভাবে বলেছো, পরমের ব্যাপারে অসীম শব্দটি অনেকেই ব্যবহার করে থাকে। যারা স্রষ্টার অস্তিত্বে বিশ্বাসী তারা স্রষ্টাকে অসীম, অনন্ত ইত্যাদি বলে থাকে। তো আমি অনেকের কাছে এরকম জিজ্ঞাসা করেছি যে অসীম বলতে তুমি কি বোঝাও? তুমি কি পুরো সৃষ্টি জগতের সীমানা ঘুরে এসেছ, পুরো সীমানা দেখে এসেছ, এবং পুরো সীমানার থেকেও পরমের সীমানাটা অনেক বড়, সেই জন্য তুমি অসীম বলছো, নাকি তুমি না দেখেই অসীম বলছো? তো প্রত্যেকেই তো না দেখে অসীম বলছে। সে তো যদি সে পুরো সীমানায় যায়, স্রষ্টা যতটুকু আছে দেখার জন্য যদি সে একটা জায়গায় যায়, গিয়ে যদি একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত যায়, গিয়ে যদি স্রষ্টাকে দেখতে, স্রষ্টার সীমানা দেখতে না পায়, তারপর যদি সে অসীম বলে, তার কথাটা তখন মিথ্যা হবে। কারণ সে যতটুকু গেছে তারপরে একটা জায়গায় গিয়ে স্রষ্টার সীমানা শেষ হতেও পারে। আবার সে যদি স্রষ্টার সীমানা দেখতে না গিয়ে এই অসীম বলে, তাহলে তো তার কথা প্রথমেই মিথ্যা, কারণ সে তো কিছুই জানে না, আরেকজনের শোনাশুনি বলেছে। আবার যারা বলে যে স্রষ্টার অস্তিত্বে তারা বিশ্বাস করে না, তাদেরকে জিজ্ঞাসা করতে হয় যে তোমরা কিভাবে জানলে যে বিশ্বাস করো না? তোমরা কিভাবে জানলে যে স্রষ্টা নেই? তোমরা কি পুরো সৃষ্টি জগৎ ঘুরে দেখেছ? পুরো সৃষ্টি জগতের প্রত্যেকটা কোণা এবং প্রত্যেকটা বিন্দু বিন্দু জায়গায় তোমরা তাকে খোঁজ করেছ? তোমরা খোঁজ করে নিশ্চিতভাবে দেখতে পেরেছ যে স্রষ্টা নেই? তো তারাও বলবে যে আমরা তো অন্যদের থেকে শুনেছি, আমরা অন্যান্য চিন্তা ভাবনা করেছি, থাকলে এটা হলো না কেন, ওটা হলো না কেন, এরকম বলবে। আবার যারা স্রষ্টার অস্তিত্বে বিশ্বাস করে বলে দাবি করে, তারাও এটা হয়েছে কিভাবে, ওটা হয়েছে কিভাবে। আমাকে সেদিন একজন বলল যে তুমি তো তোমার মা বাবার থেকে জন্মগ্রহণ করেছো, এর মানেই স্রষ্টা আছে। তো ওর মা বাবার থেকে জন্মগ্রহণ করার সাথে স্রষ্টা থাকার কি সম্পর্ক, আমি এই জিনিসটা এখনো বুঝলাম না। সে যদি পরম জ্ঞান লাভ করে, সে যদি ধ্যানের মাধ্যমে, নির্জন বাস অবলম্বনের মাধ্যমে নিজের ভেতরের রিপুগুলি বা বাসনাগুলি থেকে পরিপূর্ণভাবে মুক্তি লাভ করে এবং স্রষ্টার সাক্ষাৎ লাভ করে, তাহলে সে বলতে পারে যে হ্যাঁ, আমি জেনেছি স্রষ্টা আছে। আর যারা জেনেছে তারা সবাই চুপ হয়ে গেছে। এই পৃথিবীর ইতিহাসে এরকম কোনো ঘটনা নেই যে কেউ স্রষ্টার বর্ণনা করে শেষ করতে পেরেছে।
যারা জেনেছে তারা চুপ হয়ে গেছে, তারা বিভিন্ন ইশারা ইঙ্গিত দিয়ে আরেকজনকে জানার জন্য উৎসাহিত করেছে, আরেকজনকে বলেছে যে আমি যা জেনেছি তা তোমরাও জানো, কিন্তু আমি এটা আমার কোনো সিদ্ধান্ত তোমার উপর চাপিয়ে দিব না। আমি বলবো না যে আমি বলেছি আছে তাই তুমিও বলো আছে। আমি বলবো যে আমি জেনেছি, এখন তোমরাও জানো, আমি আনন্দের জগতে প্রবেশ করেছি, এখন তোমরাও আনন্দের জগতে প্রবেশ করো। তো কামেল ব্যক্তিদের এই নিয়মটি তোমরা মেনে চলবে। তোমরা যদি সত্যি ধার্মিক হতে চাও তাহলে পরমের সাথে পরম প্রেম করতে হবে এবং তোমার পরমকে জানতে হবে, বিশ্বাস করলে হবে না। বিশ্বাসকে তুমি এক পাশে রেখে দিবে। বিশ্বাসের থেকে জানার মূল্য অনেক বেশি। যারা জেনেছে তারাই পরম প্রেম করতে পেরেছে, আর যারা বিশ্বাস করেছে তারা নানা রকম দাঙ্গা হাঙ্গামা করেছে, ঝামেলা করেছে, মানুষ হত্যা করেছে। তুমি জানো, যখন জানা হবে তখন তোমার জ্ঞান পরিপূর্ণ হবে এবং তখন তোমার বিশ্বাসও পরিপূর্ণ হবে। তার আগে তুমি বলবে না।